দরজায় কড়া নাড়ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। বাংলাদেশ ভারতে গিয়ে খেলতে রাজি না হওয়ায় নেই এবারের আসরে, এমনকি পাকিস্তানও আছে দ্বিধাদ্বন্দ্বে। ঠিক এরই মাঝে ভারতের জন্য দুঃসংবাদ বয়ে এনেছে নিপা ভাইরাস। দেশটিতে নিপা ভাইরাস শনাক্ত হওয়ার পর থেকেই এশিয়ার একাধিক দেশে ভারত ফেরত যাত্রীদের স্ক্রিনিং শুরু হয়েছে, এমনটাই জানিয়েছে এনডিটিভি। এই পরিস্থিতি আরও খারাপ হলে ফিরে আসতে পারে সেই করোনাকালীন কোয়ারেন্টাইন যুগও। ফলে এটা একটা বড় প্রশ্ন এখন ভারতের বিশ্বকাপ আয়োজন নিয়েই। বিশ্বকাপ খেলতে আসা ক্রিকেটারদের দুর্ভোগ এতে কতটা বাড়তে পারে তা বলার আর অপেক্ষা রাখে না। এছাড়া দর্শক ও সাংবাদিকদের জন্য ভ্রমণ, মাঠে প্রবেশ সবকিছুই হয়ে উঠতে পারে অত্যন্ত জটিল ও ঝামেলাপূর্ণ। ইতিমধ্যেই স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সংগঠন ও সংস্থাগুলো ভারতে ছড়িয়ে পড়া নিপা ভাইরাস নিয়ে হাই অ্যালার্ট জারি করেছে। বিশ্বকাপ আয়োজন নিয়ে সংশয় প্রকাশ করে প্রতিবেদন প্রকাশ করেছে Geo Super, Tapmad, Health Master, Khyber News সহ একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। উল্লেখ্য, নিপা ভাইরাস অত্যন্ত সংক্রামক। কাঁচা খেজুরের রস পান করা সহ বিভিন্ন মাধ্যমে এটি মানবদেহে প্রবেশ করতে পারে। একবার মানবদেহে ছড়িয়ে পড়লে দ্রুত তা একজন থেকে অন্যজনের শরীরে ছড়িয়ে পড়ে। সিজিটিএন এক তথ্য অনুযায়ী ভারতে ইতিমধ্যেই চিকিৎসা কর্মী সহ পাঁচজন সংক্রমিত হিসেবে শনাক্ত হয়েছেন। ঠিকভাবে স্ক্রিনিং করা হলে এই সংখ্যা যে কোথায় গিয়ে দাঁড়াবে সেটাই এখন বড় প্রশ্ন। অন্যদিকে উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী নিপা ভাইরাসের মৃত্যু হার চল্লিশ থেকে পঁচাত্তর শতাংশ পর্যন্ত হতে পারে। সব মিলিয়ে এখন দেখার বিষয় ভারতের স্বাস্থ্য ও মেডিকেল বিভাগ এই সম্ভাব্য বিপর্যয় কিভাবে সামাল দেয়, কারণ হাতে নেই খুব বেশি একটা সময়। বিশ্বকাপ শুরুর বাকি আর মাত্র দুই সপ্তাহ। তবে প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে যে বিশ্বকাপ আদৌ ভারতে আয়োজন করা সম্ভব হবে কি?